নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে নতুন কিছু শেয়ার করতে চলেছি, তোমরা দেখতে থাকো আমার এই ভিডিওতে। চলে আসো আমার সাথে অশোকনগরের 1 নম্বর প্ল্যাটফর্মে। দেখতেই পাচ্ছ এখানে চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায়। 30 টাকায় বিরিয়ানি পাওয়া যায় ভেবে অবাক হচ্ছ না? 30 টাকা বিরিয়ানির সাথে পেয়ে যাচ্ছ একটা নলেন গুড়ের রসগোল্লাও ফ্রি। যে যেইভাবে নিতে চাও এখান থেকে বিরিয়ানি সেভাবেই নিতে পারো। 70 টাকাতেও পারো, আবার 100 টাকাতেও পারো। 100 টাকায় চিকেন বিরিয়ানি কম্বো, চিকেন চাপ, চিকেন বিরিয়ানি, তার সাথে রয়েছে একটা ক্যাম্পা ফ্রি। তো দেখতেই পাচ্ছ 100 টাকার মধ্যে এরকম অফার চলছে। তার সাথে রয়েছে চিকেন পকোড়া। এখানে তোমরা এমনি পাচ্ছ, কিনতে পাবে আর কি, চিকেন পকোড়া এগুলোও পাবে। এখানে কিন্তু নানা রকমের ভ্যারাইটিস খাবার আছে। এখানের দোকানটার নাম হচ্ছে আহারে বাহারে। খুব দারুণ খেতে হয়েছিল। আমি কিন্তু এটা বিরিয়ানিটা ভেবেছিলাম হয়তো অতটা ভালো হবে না খেতে, তো দেখতে দেখছিলাম যে হ্যাঁ ভালোই লাগছে। তো বাড়ি এনে আমি ট্রাই করেছিলাম, দারুণ খেতে। আমার কিন্তু বিরিয়ানিটা নেওয়ার একদমই ইচ্ছা ছিল না, যেহেতু 30 টাকায় বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম যে একটু নিয়ে দেখাই যাক না কেমন হয় খেতে। তো আমার নিয়ে আমি তো দেখলাম বেশ ভালোই খেতে। তার সাথে কিন্তু নলেন গুড়ের একটা রসগোল্লাও ফ্রি ছিল, স্যালাডও দিয়েছিল। আমি তো ভেবেছিলাম স্যালাড দেবে না, এখন তো 100 টাকার বিরিয়ানিতেও স্যালাড দেয় না, এখানে তো স্যালাডও দিয়েছে তার সাথে। আর এখানে কিন্তু দারুণ মানে সেই পরিমাণে বিক্রি হয়। তো আমি ছিলাম প্রথম কাস্টমার দোকানের। দেখতেই পেয়েছো তোমরা ভিডিওতে, দিদিভাই কিন্তু পুজো দিচ্ছিল, মানে দোকান খুলে যে পুজোটা দেওয়া হয় সেই পুজোটা করছিল দিদিভাই। আর এদিকে দেখো পার্সেল হচ্ছে, পুরো প্লেট ভরে পার্সেলটা দিচ্ছে দেখো। তার সাথে কিন্তু একটা রসগোল্লাও দিয়ে দেবে, তোমরা দেখতেই পাবে। এই দেখো বিরিয়ানিটার টেক্সচারটা কত সুন্দর, তাই না? দেখেই কিন্তু লোভ লাগছে। পুরো একদম হালকা, অনেকে করে না রং চং দিয়ে একদম বিরিয়ানির একদম ভেস্তে দেয়, এখানে কিন্তু সেরম কোনো ব্যাপার নেই। আর দারুণ ছিল খেতে, তেল মশলাও কিন্তু অনেক কম। আর হ্যাঁ, দিদিভাইয়ের ব্যবহারটাও কিন্তু দারুণ ছিল, ব্যবহারটা খুবই সুন্দর মিষ্টি ব্যবহার করে। তোমাদের যদি এখানে ইচ্ছে হয় যেতে তো চলে যেও অশোকনগরের 1 নম্বর প্ল্যাটফর্মে আহারে বাহারে। দারুণ লেগেছে আমার বিরিয়ানিটা, দুর্দান্ত টেস্ট। কতদিন এই অফারটা আছে আমি কিন্তু জানি না, আমি কিন্তু এই ভিডিওটা করেছিলাম অনেক দিন, এত মানে ভিডিও এডিট করা আমি মানে ভুলেই গেছিলাম, তো এডিট করে অনেক দিন পরেই ছাড়ছি ভিডিওটা। আর চিকেন চাপের কালারটা তো তোমরা দেখলেই, এই যে আহারে বাহারে, আহারে বাহারে দোকানটা কিন্তু দারুণ চলে আর প্রচুর ভিড় হয়, উনি কিন্তু দিয়ে শেষ করতে পারে না। তারপরে দেখো আমি কিন্তু বাড়ি চলে এসেছি, বাড়ি এসে বিরিয়ানিটা ট্রাই করছিলাম যে কেমন খেতে হয়। আর হ্যাঁ, তোমরা এই ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে দিও, তাহলে সবার কাছে পৌঁছে যাবে। অনেকেই আছে 100 টাকার বিরিয়ানি 70 টাকার বিরিয়ানি কিনে খেতে পারে না, তারা কিন্তু এই বিরিয়ানি 30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে সব কিছু, স্যালাড, চিকেন আর একটা রসগোল্লা প্লাস আলুও কিন্তু থাকছে। আর বিরিয়ানিটা কিন্তু দারুণ খেতে, কম মশলায় তৈরি বিরিয়ানিটা। আর তোমরা বেশি বেশি করে শেয়ার করে দিও ভিডিওটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এই কামনা করি। টাটা, বাই। বিরিয়ানিটা কিন্তু দারুণ খেতে, ট্রাই করো কিন্তু। টাটা।